সেবার উন্নয়ন। উপজেলা ও গ্রামীণ হাসপাতালগুলোতে বিশেষজ্ঞ চিকিৎসকের অভাবে মহিলা ও শিশু স্বাস্থ্য সেবায় মারাত্মক ঘাটতি দেখা দিচ্ছে। এই ঘাটতি পূরণে দ্রুত চিকিৎসক নিয়োগ জরুরি। তাই আমরা আমাদের দাবি যাতে আমাদের থেকে দ্রুত সময়ের মধ্যে চিকিৎসক নিয়োগ দেওয়া হয়।
গ্রামীণ এলাকায় চিকিৎসা সেবা পৌঁছে দিতে আমাদের মতো অপেক্ষমান চিকিৎসকদের কাজে লাগানো অত্যন্ত প্রয়োজন। জাতীয় অর্থনীতিতে ইতিবাচক প্রভাব। পর্যাপ্ত চিকিৎসক না থাকায় অনেক রোগী বিদেশে চিকিৎসা নিতে বাধ্য হয়, যা জাতীয় অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলে। স্থানীয়ভাবে সেবা নিশ্চিত করলে বিদেশ নির্ভরতা কমবে এবং দেশীয় অর্থনীতি শক্তিশালী হবে। বৈষম্য বিরোধী বাংলাদেশ গঠনে ভূমিকা। বৈষম্য সেবা নিশ্চিত করা অন্যতম শর্ত। এই লক্ষ্য পূরণে দক্ষ চিকিৎসক নিয়োগ অত্যন্ত জরুরি। আমরা এ উদ্যোগে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে প্রস্তুত। বিয়াল্লিশতম বিশেষ বিসিএস এর উদ্দেশ্য সফল করা। বিয়াল্লিশতম বিশেষ বিসিএস।